Good morning everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। সো এখন যাচ্ছি জিমে সকাল সকাল, সকাল বলবো না, এখন প্রায় বাজে 8:45। 9টা থেকে আমরা যাব বলে প্ল্যান করেছিলাম। তো সাডেনলি যেহেতু কালকে জিম করে এসেছি সন্ধ্যেবেলায়, তো এখন আমরা প্ল্যান করছি যে কটা দিন আমরা সকালে যাব, তো যে কটা দিন সকালবেলা ফ্রি থাকবো। তো চলো যাই। কালকে জিম করার পর তো পুরো পা ফা ব্যথা, বাট রোজ যেতেই হবে, তো দেরি করবো না। স্কুল ফুল সব বাচ্চারা চলে গেছে, আমি এখন বেরোলাম, মা কিছুক্ষণ বাদে বেরোবে পেছন থেকে, মানে পেছন থেকে ঘর থেকে, তারপর কমপ্লিট, বাড়ি ফাঁকা। তো চলো যাওয়া যাক। অনেক ঘাম ঝরিয়েছি, এত ঘাম ঝরিয়েছি, দেখুন ফেস কি গ্লো দিচ্ছে, গ্লো, এখানে কোরিয়ান গ্লাস। এখন বাড়ি যাচ্ছি, হাত পা ভীষণ কাঁপছে, পা তো পুরো কাঁপছে, সিঁড়ি দিয়ে নামছি। শেষ শেষ, জীবন পুরো কয়লা হয়ে গেছে। কিন্তু আলুর দম পাপড়ি আলু সেদ্ধ। আজকে ভুগবি না? হ্যাঁ, মন নেই ভোকার।
বাড়ি ফিরে চলে এসেছিলাম, আমার ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছিলো। এখানে আমার দিদা পান টান খাওয়া দাওয়া করছে, ওখানে আমি ফ্রুটস খাচ্ছিলাম। আর যা আজকে গরম আর যা টায়ার্ড ফিল হচ্ছিল, প্রচুর আজকে খাটিয়েছে ট্রেনার। তো যাই হোক, শরীর তো পুরো ব্যথায় বিষ হয়ে রয়েছে, বাট এটার মধ্যে আমাকে চলতে হবে। তারপর এখানে আমার দিদার পুজো ফুজোও করা কমপ্লিট হয়ে গেছিলো, যেহেতু আমার দেরি হচ্ছিলো বলে, কেন কি আমি ফিরেছি প্রায় 11:30টার মতন। তারপর এখানে বাইরে থেকে জামা কাপড় তুলে নিয়ে এসে আমার ভাঁজ করার আছে, এগুলো ভাঁজ ফাঁজ করবো, কেন কি এগুলো শুকিয়ে গেছে। আর এখানে গাছ ফাছ মায়ের তো রয়েছে স্বাভাবিক, এই গাছগুলো তো আপনারা বরাবরই দেখে আসেন। তো এইভাবে মা এখন সাজিয়েছে। তো মা তো চেঞ্জ করতেই থাকে, কখন এখান কখন ওখানে, এদিক ওদিক করতেই থাকে। তো এখানে দিদা দেখি তারপর গাছ ফাছ ঠিকঠাক করছে, কেন কি আজকে সেরকম আমাদের কোনো রান্না বান্না ছিল না, মোটামুটি করাই ছিল। তো চলো তারপর আর কি দেখি কি করা যায়, কাজগুলো মিটিয়ে ফেলি।
যাচ্ছি এখন ছেলেকে আনতে, সময় হয়ে গেছে, গেটে যাই। আর আমি তো হাঁটছিও লেংড়ে লেংড়ে, এতটাই পা পুরো ব্যথা করছে, পুরো গা হাত পা ব্যথা করছে মানে এই দুদিনে, মানে আমি হাতটাকে এইভাবে ক্যামেরা করতে পারছি না, মানে পুরো হাত শোল্ডার পুরো আমার ব্যথা করছে। তো চলো আমি যাই, পরে আবার তোমাদের ভিডিওটা করব। এখন সত্যি খুব পেন হচ্ছে, চলো।
ঘরে এসে ওকে স্নান টান করিয়ে ওকে খেতে বসিয়েছি। এখন কটা দিন ধরে ওকে আমি খেতে বলছি নিজে থেকে, কেননা আমি ওকে খাইয়ে দিলেই ও খাবে, নয়তো ও খাবে না। বাট এটা তো ঠিক নয়, হয়তো কোনো দিন আমি হয়তো বাইরে গেলাম কাজের সূত্রে, সেদিনও না খেয়েই থাকে, তো ও খেতে চায় না। তাই ওকে বললাম যে তুমি নিজে থেকে চেষ্টা করো খাওয়ার, দেখবে ঠিক পারবে। তো সেই যাই হোক ও নিজে চেষ্টা করছে এখন, আগে থেকে একটু নিজে নিজে খেতে পারে, বোঝালে ঠিকই বোঝে, বাট তাও ওর মা খাইয়ে দেওয়াটা ওর কাছে হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি। মা খাইয়ে দিলে হয়তো ওর মনে শান্তি হয় বা পেট ভরে বা কিছু একটা। তারপর সন্ধেবেলা দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের শিব মন্দিরে। তো শিব মন্দিরে যেহেতু শ্রাবণী মেলা বসে, এটা শ্রাবণ মাসে, আমার কোনো ধারণা ছিল না দুটো জায়গায় বসে, একটা বসে মেডিকেল মোড়ের ওদিকে, আর একটা বসে মেডিকেল কলেজের দিকে, আর একটা বসে আমাদের এই শিব মন্দির বিএড কলেজে ওখানে। কিন্তু আমার কাছে হচ্ছে এটা ফার্স্ট টাইম শ্রাবণী মেলা যাওয়া। আমি গত বছর না, মানে কোনো বছরই আমি তো যেহেতু এখানে থাকি না শ্রাবণ মাসে, আমি তো কলকাতায় থাকি, তো এই বছরটা যদিও এখানে রয়েছে, তো ভাবলাম যে যাই একবার ঘুরেই আসি, মেলা দেখতে কার না ভালো লাগে। তাই ভাবলাম দুজনকে নিয়ে সময় কাটিয়ে একটু আসি, কেন কি দুজনে বেরোনোও খুব একটা হয় না, কাজুর তো আরোই হয় না কলকাতা থেকে আসার পর এখানে যবে থেকে আমরা শিফট করেছি, কেন কি ওখানে আমাকে তো প্রায়ই ওকে রোজই দিন মেট্রোতে নিয়ে যেতে হতো, সন্ধেবেলায় ঘুরিয়ে আসতে হতো, বাট এখানে তো মেট্রোর কোনো অপশানই নেই। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছিলাম টোটো ধরে। তো মেলায় গিয়ে জানি না কি হবে, কেন কি দুই বাচ্চাটাকে নিয়ে যাওয়া মানেই হচ্ছে অনেক চাপ, আর আমি একা। তো দুজনকে নিয়ে এখানে টিকিটও কাটতে হয় 10 টাকা করে পার হেড সববারই। তো আমরা টিকিট কেটে তিনজনে এখান থেকে এন্ট্রান্স, আমি এখান থেকে আমরা ঢুকে পড়েছি। আর ঢুকেই এক সাইডে অনেক কিছুই কিছু একটা হচ্ছিল ফোন নাম্বার, তো আমাকে এখানে বলছিল আমার ছেলে যে এখানে ফোন নাম্বার চাইবে, তাই আমি বললাম যে দরকার নেই, সেরকম কোনো ম্যান্ডেটরি নেই। তো ঢুকেই এখানে দেখুন শাড়ি, যেটা যেটা থাকে বাংলাদেশের ঢাকাই জামদানি থেকে নিয়ে জুয়েলার্স থেকে নিয়ে বেডশিট নেকে থেকে সব কিছু, একটা মেলাতে সমস্ত কিছু আমরা যা যা খুঁজি বা যা যা পেয়ে থাকি। আর সব মেলাই সমান ইকুয়াল সেরম কিছু না, বাট মেলা শুনলেই যেন মনটা খুব ছোটোবেলার মতন দৌড়ে যাওয়া বা একটা এক্সাইটমেন্ট থাকে কি কিছু না কিনলেও বা মেলার মধ্যে যাওয়াটার আনন্দটাই কিন্তু একটু আলাদা, যে একটু ঘুরে আসবো বন্ধু বান্ধবের সাথে। তো এখানে তো আমার সেরকম কোনো বন্ধু বান্ধব নেই, এক দুজন গুনে গুনে, তো যাদের আছে তারা একটু দূরে দূরেই থাকে। তো এখানে ব্লাউজের দোকান, ঠাকুরের জিনিসপত্র সব কিছু। তো অ্যাকচুয়ালি বাচ্চাকে নিয়ে আসা মানে হচ্ছে যে কিছুই নিজের জন্য দেখা হয় না, সেইভাবে ওঠে না, কেনাকাটি তো দূরেরই কথা, কেন কি বাচ্চা নিয়ে আসা মানেই হচ্ছে সে নিজের জিনিসটা কেনার জন্য উৎসাহ হয়ে পড়ে। তো যেই হোক আমি তাও ছোটো ছোটো এখানে ভিডিও করার চেষ্টা করেছি, কেন কি আমার বড় ছেলে গেছিলো সাথে বলে তাই ও একটু কাজুকে হ্যান্ডেল করতে পেরেছে, ওর সাথেই ভাই তাও ওর কথা শুনতে চায় না, কেন কি ও সবসময় আমার সাথেই জুড়ে জুড়ে থাকার চেষ্টা করে, ও দাদার সাথেও থাকবে না। তো এখানে কত সফট টয়েস ছিল, আমার যেহেতু সফট টয়েস খুবই ভালো লাগে, আমার বাড়িতেও অনেক বড় বড় সফট টয়েস আছে, মানে এই বাড়িতে নেই, কলকাতা বাড়িতে। তো এই নাকরদোল্লা মানে এই মানে অ্যাক্টিভিটিসগুলো দেখে না সত্যি কথা মানে ছোটোবেলায় একসাথে বন্ধুদের সাথে যাওয়া, মা বাবার হাত ধরে, সেই ফিলটা সেই মনে পড়ে গেল। তো এই জিনিসটা যেহেতু আমিও ছোটোবেলায় অনেক জাম্পিং করেছি, আমার মনে আছে এখনও, আমি যখন মেলায় যেতাম ফ্যামিলির সাথে আমি এটা অ্যাটলিস্ট করতাম আর খুব মজাও লাগতো। তো এখানে আজকে আমার ছোট ছেলে করছে, আমার বড় ছেলেও তার সময় তার বেলায় করেছে এই মেলায় এসে। তো আমি ওকে বলেছিলাম বড়টাকে কি তুইও করবি কি, ও বলছে কি না না আমাকে তো নেবে না। তো এখন ছোট জনের পালা, যেহেতু ওর বয়স তখন ছোট, তার জন্যই ছোটদেরই। তো দেখুন কত মজা করছে বাচ্চাগুলো ওদের। তো যাই হোক, তো এখানে ও তো উঠতে পারছিল না, ওকে আমরা বলছিলাম যে ওঠো, চেষ্টা করো, দেখবে ঠিক পারবে। তো যাই হোক, বাচ্চারা তো নিজের মতন করে খেলতে বেশি পছন্দ করে। তো ওকে আমরা বলছিলাম যে একটু জাম্প করো, তো জাম্প করতেও বেসিক্যালি পারছিল না। তো যাই হোক, আমরা ওকে যেভাবে বলছিলাম তাও চেষ্টা করছিল। একটা সময় আমরাও এই ধরনের করেছি। তারপর তো আইসক্রিম খাবে, তো এখানে আমি একটা না মানে দুজনই আইসক্রিম নিয়েছে। এখানে ছোটোজন আইসক্রিম খাচ্ছে আর একজন এখানে কি কোল্ড ড্রিঙ্কস না মইতো ফইতো ছিল। আমি কিছুই খাইনি, কেন কি আমি এখন যেহেতু ডায়েটে আছি, আর আমি খুব একটা আইসক্রিম খাইও না, যখন আমার ক্রেভিং ওঠে তখনই। তো এই নৌকাটা দেখে আমার নিজের লাইফ পুরো একটা হিস্ট্রি আছে, আমার মনে পড়ে গেল। তো যাই হোক, সেগুলো ভাবেই মানে মেলা আসলেই মনে হচ্ছে পুরোনো দিনের স্মৃতি, ছোটোবেলার স্মৃতি সব কিছুই মনে পড়ে। তো এখানে আমাদের একটা দিদি চাউমিন বিক্রি করছিল, তো আমার ওনার চাউমিন দেখে খুবই ভালো লাগলো, অনেক কিছু দিয়ে বানাচ্ছিলো। তো আমার অনেক দিন ধরেই খাবার ইচ্ছা হচ্ছিলো, তো ফাইনালি আমি চাউমিনটা শুধু খেয়েছি, আমি ডায়েটে থাকার সত্ত্বেও। আর এখানে দু ভাইয়ের দুজনের গল্প চলছে, দুজনের আবার আইসক্রিমও খাওয়া এখনও শেষ হয়নি, খাচ্ছে। তারপর চাউমিন আমরা খেলাম, খাওয়া দাওয়া শেষ করে এখানে দেখলাম কত পেতলের জিনিস, এই কত বড় দেখুন একটা হনুমানজি স্ট্যাচু। আমার খুব ভালো লাগে ঠাকুরের জিনিসপত্র কেনা, মানে সব কিনতে কান্না ভালো লাগে। তো এখানে অনেক কিছুই ছিল, তো সেরকম আমার এখানে কিছু নেওয়ার ছিল না, বাড়িতে তো মোটামুটি সবই রয়েছে। আর কি বলবো, সব কিছু ঘুরে ঘুরে আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম। ওরা কিছু কিছু জিনিস কিনেছে। তো যাই হোক, মেলায় তো প্রচুর দাম হয়, সেটা স্বাভাবিক। তো চলো আমরা বাড়িও ফিরে আসলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার এই আজকের ছোট্ট ভিডিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।